আহারে, বুড়ো হইছি বটে, এই শরীর আর আগের মতো চলে না। তবে আজ গরুগুলোকে নিয়ে যেতে হবে, বৃষ্টি আসবে কাল। ওরে রামু, এত সকালে উঠেছিস? ভাবলাম দেখি তো তুই মরিস নাকি এখনো বাঁচিস। হা হা হা, তোর মুখে কি ভালো কথা কখনো আসে হরিদাস? আয় বস। বসবো ঠিক আছে, তবে একটা পরামর্শ দিতে এসছি। আমি ভাবছি আমার জমিটুকু তোকে বর্গা দিই, তুই চাষ কর, লাভ হলে ভাগ করবি। এতদিন পরে হঠাৎ এত ভালো কথা! তুই তো কখনো এমন কিছু বলিস না, তুই ঠকাবি না তো? হা হা হা, আরে আমি তোর বাল্যবন্ধু, ঠকাবো কেন? চল জমিতে গিয়ে দেখে আসি। হ্যাঁ রে, তুই ঠিক বলেছিস, চল তাহলে জমিটা গিয়ে দেখে আসি। আরে বাহ, জমিটা তো খুব উর্বর, এখানে ধান ফললে তো কেল্লা ফতে। তাই বললাম তোকে, কিন্তু একটা শর্ত আছে, এই জমিতে যা কিছু হবে তার অর্ধেক আমার। তা তো ঠিকই, তোর জমি বলে কথা, আমি রাজি। চাষ শুরু করি আগামীকাল থেকে। ধুর ধুর, অনেক বেলা হয়ে গেছে, পা চালিয়ে তাড়াতাড়ি যেতে হবে। ওরে রামু, দেখছি তুই তো চাষও শুরু করে দিয়েছিস। ওরে হরিদাস, দেখ জমি কেমন নরম হয়েছে, এবার তো ভালো ধান হবে। উফ, কি গরম, আর পারছি না, এই গরমে প্রাণটা বেরিয়ে যাবে যে। আমি ভাবছি রে রামু, তুই মাথার ফসল নিবি আর আমি গোড়ার ফসল। যেমন ধানের শীষ তোর আর গোড়া আমার। বেশ, তেমনই হোক। বাপ রে, ধানের শীষে তো সোনার মতো ফল ধরেছে, আমি তো মহা খুশি।
আমার তো কপালে গোড়া, গোড়ায় তো কিছু নেই রে। তুই নিজেই বলেছিলি মাথার অংশ আমার, গোড়া তোর। আমি তো ঠকাইনি। এবার বুঝলি তুই? আচ্ছা চল, পরের বারে আমি মাথার নিব আর তুই গোড়ার নিস। হ্যাঁ রে, চল এবার পরের বছর দেখা যাবে।
পরের বছর আবার আলু চাষের সময় রামু জমিতে কোদাল নিয়ে কাজ শুরু করে।
এবার আমি গোড়ার অংশ নিব আর তুই মাথার, ঠিক আছে? হা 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 হা, ঠিক আছে, দেখি এবার কাকে ভাগ্য দেই।
বেশ কিছুদিন পর আলু তোলার সময় হয়ে এলে রামু গ্রামের রাস্তা দিয়ে আলুর জমিনের দিকে এগিয়ে চলে।
হা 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 হা, দেখ হরিদাস, মাটির নিচে আলু ভরপুর। আমি তো এবারও জিতে গেলাম।
ওরে বাপরে, আবারও ঠকলাম। তুই ধূর্ত, আমার সঙ্গে চালাকি করলি। আমি তো তোর প্রস্তাবেই কাজ করেছি, এখন ঠকলে আমি দোষী? দেখ নেব তোর সঙ্গে। এবার জমি আমি বিক্রি করে দেব।
কি বললি? জমি বিক্রি করবি? তুই তো বলেছিলি আমরা ভাগ করে কাজ করব।
পরের দিন পঞ্চায়েত অফিসের সামনে বিচার বসে, আর তখন প্রধান মহাশয় সব শোনার পর বললেন,
হরিদাস, তুই নিজেই দুবার নিজস্ব শর্ত দিয়েছিস, এখন ঠকার দায়ী কার? আমি ভুল করেছি। বন্ধু হরিদাস, তুই যদি আবার বিশ্বাস করিস তবে আমি তোর সঙ্গে নতুন করে কাজ করতে রাজি। তুই সত্যিকারের বন্ধু রামু, আমি লোভে অন্ধ হয়েছিলাম, ক্ষমা কর। আবার একসঙ্গে চাষ করি, জমিও ভাগ করব, লাভও ভাগ করব, কিন্তু এবার সত্যি সত্যি বন্ধুত্ব হয়ে। <laughs> চল রে, এবার ধোকা না, শুধু পরিশ্রম আর ভাগাভাগি।
শেষ বার্তা: বন্ধু তো সেই যে বিপদেও পাশে থাকে। লোভে চোখ ঢেকে যায়, কিন্তু প্রকৃত বন্ধুত্ব সব ভুল ভাঙিয়ে দিতে পারে।
বন্ধুরা, এরকম আরও মজার মজার ভিডিও পেতে পিএস বাংলা কার্টুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।